মনে করি যে চাকরি দিয়ে তো হচ্ছে আমার প্রয়োজনগুলো পূরণ করতে পারবো, কিন্তু বিজনেস দিয়ে হচ্ছে আমার শখগুলো পূরণ করতে পারবো, প্লাস আমার পরিবারকে নিয়ে যে স্বপ্নগুলো ওইটা দিয়ে পূরণ করতে পারবো। চাকরি দিয়ে দেখা যায় একটা সময় আমার 50-60 হাজার টাকা স্যালারি হবে, বা সর্বোচ্চ একদম একদম হায়ার লেভেলে যদি যাই 1 লাখ টাকা স্যালারি হলো। কিন্তু বিজনেস যদি আমি লেগে থাকি 5 বছর পর আমার কিন্তু ডাবল চলে আসবে। এর জন্য আর কি বিজনেসটা বাছাই করা, যে এখনই যদি আমি কোনো একটা কোম্পানিতে ঢুকি 15-16 হাজার টাকা, বেশি হলে 20,000 টাকা আমি স্যালারি পাবো। বাট আমি যদি এখানে লেগে থাকি আমার মাস শেষে দেখা যায় 40-50 হাজার টাকাও আর্ন হবে। দিকে হচ্ছে তো আমার আব্বা চাচ্ছিল না যে আমি করি, এখন আলহামদুলিল্লাহ আমার আব্বা নিজেই আমাকে এখানে সাপোর্ট দিচ্ছে, কারণ আমি একা এখানে পারতেছি না, প্রেশার নিতে পারতেছি না, যার কারণে আমার আব্বুই সাপোর্ট দিচ্ছে। আর হচ্ছে ইনভেস্টমেন্ট ছিল না, তখন আমি আমার বান্ধবীকে শেয়ার করি, সেই আমাকে মূলত ইনভেস্টমেন্ট দেয়, তার টাকাও পরিশোধ করে দিয়েছি। আর শুরুতে আমার কিন্তু ছোট একটা ফুডকার্ট ছিল, খোলামেলা, চারপাশে খোলামেলা একটা ফুডকার্ট ছিল। আর এখন আমার একটা বড় একটা ফুডকার্ট হয়েছে। আগে শুধু হাঁস গরু রান্না করতাম, আর এখন জুস আইটেমও অ্যাড হয়েছে। আমার এখানে রয়েছে হাঁসের মাংস, গরুর মাংস, চিটাগাং নোয়াখালীর পিঠা হচ্ছে আপনার খোলাজালি পিঠা, আর পাশাপাশি রয়েছে বিভিন্ন জুস আইটেম। প্রথম দিকে হচ্ছে জায়গা পাচ্ছিলাম না, কোথাও হচ্ছে কি কেউ জায়গা দিচ্ছিল না। তখন আমি এই যে নীরব একটা প্লেসে মানে গুটিসুটি মেরে হচ্ছে কি আমার ফুডকার্ট নিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহ এখন অন্যান্য জায়গা থেকে আমার এটাই জাঁকজমক, এটাই আমার সার্থক। আমি তেজগাঁও কলেজ থেকে বিবিএ কমপ্লিট করেছি। আসলে ছোটবেলা থেকে হচ্ছে গিয়ে একটা লক্ষ্য ছিল যে আমি নিজে কিছু করব, বিজনেস করব। আর আব্বা আমার যেহেতু হচ্ছে গিয়ে ছেলে নাই, তাদেরকে একটা সাপোর্ট দিয়ে যাব, ওই সুবাদই হচ্ছে গিয়ে আমার বিজনেসটা হচ্ছে গিয়ে মাথায় আসা। জব করতাম, বাট স্যালারি স্যাটিসফ্যাকশন ছিল না পারফরমেন্স অনুযায়ী। যখন আমরা হচ্ছে এত কষ্ট করে স্ট্রাগল করে হচ্ছে গিয়ে আমরা জব করি, কিন্তু বছর শেষে দেখা যায় কি 500-600 টাকা হচ্ছে গিয়ে আমাদের ইনক্রিমেন্ট হয়, পারফরমেন্স ভালো থাকার পরেও। এটা দিয়ে তো হচ্ছে গিয়ে পোষায় না, যেখানে হচ্ছে গিয়ে প্রতি মাসে মাসে চালের দাম বেড়ে যায়। আমার এখানে হাঁসের মাংস রয়েছে 250 টাকা, গরুর মাংস 230 টাকা, আর খোলাজালি পিঠা এটা হচ্ছে 20 টাকা করে পার পিস। এটা কিন্তু হাঁসের ডিম দিয়ে বানানো হয়। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকার জুস আইটেম, যেমন লেমনেড, তারপরে তরমুজ, মালটা, পেঁপে, আম, তারপরে বিটরুট, আনারস, মোটামুটি সিজনাল ফ্রুটস এর মধ্যে যা যা অ্যাভেলেবেল থাকে চেষ্টা করি আর কি সবকিছু রাখার। লেমনেড হচ্ছে 40 টাকা করে, তরমুজ হচ্ছে 80 টাকা, মালটা হচ্ছে 120 টাকা, পেঁপে হচ্ছে 60 টাকা, আর আম হচ্ছে 120 টাকা, বিটরুট 60 টাকা, আনারস 70 টাকা। শুরুতে কাজ করতাম মাত্র দুইজন, আমি আমার বোন, আর এখন আমরা পাঁচজন কাজ করি। আমার এখানে রয়েছে হচ্ছে আমার মা, আমার বাবা, আমার ভাইগনা, আমার বোন আর আমি। এখানে যত খাবার আছে রান্নার, বিশেষ করে হাঁস আর গরুর মাংস, এটা হচ্ছে আমার মা সবকিছু করে দেয়। আমরা হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট শেফ মারতো, অর্থাৎ সে যদি হচ্ছে আমাদেরকে সাপোর্ট না দিত, রান্না না করতো, আমি এই 11 মাস হতবার টিকে থাকতে পারতাম না। মায়ের অবদান সব থেকে বড়।
আসলে ইচ্ছা হচ্ছে একটাই যে যেহেতু রাস্তায় নেমেছি, একজন নারী উদ্যোক্তা হিসেবে সবার কাছে পরিচিতি লাভ করাতেই হবে। আমার একটা রেস্টুরেন্ট দেওয়ার খুব ইচ্ছা। আসলে মানুষকে কিভাবে দেখলো আমি এগুলো হচ্ছে গিয়ে মানে কাউন্ট করি না, কারণ দিন শেষে হচ্ছে গিয়ে আমি কি অ্যাচিভ করতেছি, আমার হচ্ছে গিয়ে ফ্যামিলি কিভাবে যাচ্ছে, আমি কিভাবে চলতেছি, এটা হচ্ছে ম্যাটার করে। না না, আমি ওভাবে কোনো কটূক্তি বাজে ইঙ্গিত পাইনি, শুধু এটুকুর মধ্যে পাইছি যে ক্যামেরাতে আপনারা দেখা যায় সাদা, আপনি বাস্তবে কালো কেন? আসলে যখন টানা রোদের ভিতরে এই যে 11 মাস ধরে ব্যবসা করতেছি, সকাল থেকে হচ্ছে রাত পর্যন্ত খাটুনি খাটতেছি, ফর্সা থাকার কথা না। কারণ আমার মায়ের হাতের রান্না, আর মায়ের হাতের রান্না সবাই মিস করে। যাদের মা আছে তারাও মায়ের হাতের রান্না পছন্দ করে, যাদের মা নেই তারাও মায়ের হাতের রান্না পছন্দ করে। সো এখানে একটা হোমমেড একটা ফিল পাবে আর মায়ের হাতের রান্নার ফিল পাবে। মিজান ভাই যেহেতু একা একা সবকিছু সামলায়, এর জন্য হয়তো বা তার সমস্যা হচ্ছে। আমি যদি হচ্ছে এখানে আমার যদি ওভাবে ভাইরাল হয় বা হচ্ছে গিয়ে হ্যাঁ সেল যদি বেশি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি লোক রাখবো, অর্থাৎ কর্মসংস্থানের এখানে একটা সুযোগ হবে অন্যদের। আমার প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার। সব থেকে বড় হচ্ছে যে 11 মাস টিকে আছি, একমাত্র রিপিট কাস্টমারের জন্যই টিকে আছি। যদি অপরচুনিটি থাকে যে ওইখানে একটা জুসের দোকান দেওয়ার মতো, সেক্ষেত্রে দিতে পারি, বাট তার সাথে আমি কম্পিটিশন করার কোনো মানে কি ইচ্ছা আমার নাই। আমার এই ফুডকার্টের লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের এটিএম বুথ আছে, বুথের একেবারে সামনে।